নেপাল হিমালয়ের এই প্রতিবেশী দেশ আজ প্রবল রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে এক নতুন ইতিহাস তৈরি করল। জেনজি প্রজন্মে তরুণদের আন্দোলন, গণবিক্ষোভ আর পরিবর্তনের দাবিতে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী KP Sharma Oli. এই অস্থির সময়ে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বভার তুলে দেওয়া হয়েছে এক ব্যতিক্রমী ব্যক্তিত্বের হাতে, প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কির কাছে। সুশীলা কার্কি শুধু নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি নন, তিনি এক দৃঢ়চেতা, নীতিবান এবং সৎ বিচারক হিসেবেই দেশের মানুষের কাছে পরিচিত। বিচারপতি হিসেবে থাকাকালীন তিনি বহু গুরুত্বপূর্ণ মামলায় নিরপেক্ষ অবস্থান নিয়ে সাহসী রায় দিয়েছিলেন। সে অভিজ্ঞতা এবং নির্ভীক চরিত্রের জন্যই তরুণ বিক্ষোভকারীরা তাকে বেছে নিয়েছেন অন্তর্বর্তী সরকারের নেতা হিসেবে। একাত্তর বছর বয়সী সুশীলা কার্কি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের ছাত্র জীবনের স্মৃতি উজ্জ্বল করে তোলেন। তিনি বলেন, বারাণসীর বানারস হিন্দু বিশ্ববিদ্যালয় বা বিএইচইউতে পড়াশোনার সময় ভারতের সঙ্গে তার এক গভীর আবেগী সম্পর্ক তৈরি হয়। সেখানে তিনি ভারতীয় সংস্কৃতি, মানুষের সহজ সরল জীবনযাপন, গণতান্ত্রিক মূল্যবোধকে কাছ থেকে দেখেছেন। তাই আজও তিনি নিজেকে ভারতের আজীবন বন্ধু বলেই মনে করেন। সাক্ষাৎকারে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে বলেন, মোদী একজন ইমপ্রেসিভ নেতা। তার নেতৃত্বে ভারতে যে পরিবর্তন এসেছে তা নেপালের জন্য অনুপ্রেরণাদায়ক। এই বক্তব্য স্পষ্ট করে দিল ভারত নেপালের সম্পর্ক ভবিষ্যতে আর দৃঢ় হতে চলেছে। তবে এই পরিবর্তনের পথে চ্যালেঞ্জও কম নয়। বিক্ষোভকারীদের দাবিগুলো স্পষ্ট: দুর্নীতিমুক্ত প্রশাসন, কর্মসংস্থানের সুযোগ, স্বচ্ছ রাজনীতি আর গণতান্ত্রিক সংস্কারের নিশ্চয়তা। কার্কির সামনে তাই শুধু অন্তর্বর্তী সরকার চালানো নয়, বরং তরুণ প্রজন্মের আস্থা রক্ষা করা এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার বড় দায়িত্বও রয়েছে তার কাঁধে। অন্যদিকে রাজধানী কাঠমান্ডু সহ একাধিক এলাকায় সেনাবাহিনী কারফিউ জারি করেছে। তবুও জরুরি পরিষেবা চালু রাখা হয়েছে যাতে সাধারণ মানুষ বিপাকে না পড়ে। সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং জননিরাপত্তা নিশ্চিত করাই এখন তাদের প্রধান লক্ষ্য। সুশীলা কার্কি নিজে জানিয়েছেন, তরুণ বিক্ষোভকারীদের আস্থা তাকে গভীরভাবে অনুপ্রাণিত করছে। তিনি বলেন, তরুণরা আমাকে বিশ্বাস করেছে, এটি আমার জীবনে সবচেয়ে বড় সম্মান। এই বক্তব্য থেকেই বোঝা যায় তিনি দায়িত্ব নিয়ে কতটা গুরুত্ব সহকারে ভাবছেন। আজ নেপাল এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, একদিকে তরুণদের আন্দোলন জন্ম নিচ্ছে নতুন রাজনৈতিক সংস্কৃতি, অন্যদিকে একজন প্রাক্তন নারী প্রধান বিচারপতি দেশের হাল ধরেছেন অন্তর্বর্তী সরকারের নেতা হিসেবে। এই পরিবর্তন কেবল নেপালের নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য এক শিক্ষণীয় ও গুরুত্বপূর্ণ অধ্যায়।